কয়েক বছর ধরে আড়ালে আছেন চিত্রনায়িকা sadika parvin popy. তবে এবার পারিবারিক বিবাদের সূত্র ধরে সন্ধান পাওয়া গেল তার। পপির মা মরিয়ম বেগম ও ভাই বোনেরা অভিযোগ এনেছেন, স্বামীকে সঙ্গে নিয়ে পৈতৃক সম্পত্তি দখলের চেষ্টা করছেন। ৩ ফেব্রুয়ারি নগরীর সোনাডাঙ্গা মডেল থানায় অভিনেত্রীর বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেছেন তার ছোট বোন ফিরোজা পারভিন। অভিযোগে উল্লেখ করা হয়, পপি পারিবারিক জমি এককভাবে নিজের দখলে নিতে চান। এ নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে তার দ্বন্দ্ব চরমে উঠেছে। বাধা পেলে তিনি ভাই বোনদের হুমকি দিচ্ছেন, এমনকি তাদের মেরে ফেলারও ভয় দেখিয়েছেন। শুধু তাই নয়, পপির মায়ের দিকেও নানা হুমকি আসছে বলে জানা গেছে। খুলনার শিববাড়ি এলাকায় পপির বাবার জমি আছে ১১ কাঠা। অভিযোগে বলা হয়, এর মধ্যে ৫ কাঠা জমি আগে থেকেই নিজের নামে লিখিয়ে নিয়েছেন পপি। এখন বাকি ৬ কাঠার মালিকানা পেতে তিনি মা, ভাই ও বোনদের চাপ দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে।
আমার জামাই বলতেছে এই 11 কাঠাই আমাদের। এখন ওর আব্বা মরে গেছে না, টাকা হলে তো বাবা সব পাওয়া যায়, টাকা হলে সব পাওয়া যায়। এখন উচ্ছেদ করে দিচ্ছে আমাদের, যা পারেন তাই করে। আমার কিন্তু ওইরকম আয় করার করি, আমার ওই মেয়েটুকুই যা করে, আর আমার জামাই টামাই যারা যা দেয়।
সাধারণ ডায়েরির সত্যতা নিশ্চিত করেছেন সোনাডাঙ্গা থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম। তিনি জানান, আদালতের অনুমোদন পাওয়ার পর এ বিষয়ে তদন্ত করা হবে। এরই মধ্যে একটি সিসিটিভি ফুটেজ Prothom Alo র হাতে এসেছে। তাতে দেখা যাচ্ছে একজন নারীকে অন্য একজন থাপ্পড় মেরেছেন। পপির বোন ফিরোজা পারভিনের দাবি, তাকেই মেরেছেন পপি। অভিযোগের বিষয়ে জানতে পপির মুঠোফোনে বারবার যোগাযোগ করা হলে তিনি সাড়া দেননি। বার্তা পাঠালেও উত্তর পাওয়া যায়নি। পপির স্বামীর নাম আদনান উদ্দিন কামাল। তিনি পুরান ঢাকার ব্যবসায়ী। তাদের সংসারে আয়াত নামে ৪ বছরের এক ছেলে রয়েছে। রাজধানীর ধানমন্ডির ১৩ নম্বর রোডে থাকতেন তারা। বর্তমানে খুলনাতেই আছেন। পপি আদনানের দ্বিতীয় স্ত্রী। এর আগে ২০২৩ সালে তাদের বিয়ের খবরটি প্রকাশ্যে আসে। তখন আদনান জানিয়েছিলেন পপি তার বন্ধু। তবে এখন পপির পারিবারিক সূত্রে জানা গেছে, স্বামীর ইচ্ছাতেই নিজেকে আড়াল করে রেখেছেন এ নায়িকা।